যদি ভাঙ্গাই দিব এক মিনিট লাগবে, ছেলেরে বলবো যে তুই তুই আমার মোবাইলের সামনে দুইজন সবার সাক্ষীতে ক যে আমি ওটা তালাক দিলাম। এই দিলাম শব্দ বের হইতে এক সেকেন্ডও লাগবে না, সাথে সাথে তালাক হয়ে যাবে। কথাটা বুঝতে পারছি? এক সেকেন্ড লাগবে, ভাঙ্গাইতে লাগবে এক সেকেন্ড। খালি মুখ দিয়ে বলবে হ্যাঁ হুজুর আমি ওনাকে সংসার করবো না, আমি ছাইরা দিলাম। যদি ছাইরা দিলামও বলে তাও এক তালাক হয়ে যাবে। কথাটা বুঝতে পারছি? যদি বলে আমি ছাইরা দিলাম, তালাকও কোয়া লাগবো না। যদি আমি ছাইরা দিলাম তাহলে ওর এক তালাক অটোমেটিক হয়ে যায়, গ্রহণ করার সুযোগ থাকবে কিন্তু তালাক একটা হয়ে যাবে। কথা বুঝতে পারছি? এটা লাগবে এক সেকেন্ড। তাহলে আমার কথা হলো যে মেয়ে যদি সংসার করতে চাইছে, এখানে মুরব্বীরা আছে, ভাঙ্গাইলে ভাঙ্গাই এখনই দিতে পারি, কোনো সমস্যা নাই। আমার কথা হলো ভাঙ্গানোর আগে একবার ছেলের সাথে আমরা একটু কথা বলি। আমরা একটা কথা এখানে সবাই বইলা যাব, এটার উল্টা যদি পরে হবে, আপনারা এখান থেকে তো কেউ আর পালাই যেতেছে কেন, সব তো এখানে সমাবে, সমাজে তো থাকতে হবে। তো সমাজে থাকতে হলে যে আমাদের কথাটাকে যে অমান্য করবে, এই কথা অমান্য করে তো এভাবে থাকতে পারবে না। আমাদের সম্মান সবাই যে সময় নষ্ট আসছে, আমাদের কথার দাম আছে না। আমরা যেটা বলবো তোমার ভুল থেকে সংশোধন, ওনাকে বলে সংশোধনটার মধ্যে আমরা যাব, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। এখন যদি তুমি এরা মনে করো যে না আমি আর চাই, সুযোগ আছে। আর যদি বলো যে না ওটা তোমার ব্যক্তিগত বিষয়, এজন্য এক বাক্যে কথা জবাব ক্লিয়ার করো, এটা ঠিক আছে না?
কারেক্ট, আমি তো এই পথেই যাবো।
হ্যাঁ ঠিক আছে,
এটা ভাই আমার তো একটা পর্যায়ে যাই ওনারা জিজ্ঞেস করতে হবে, আমার কাছে উনি এইভাবেই পায়।
যাক, কেউ চালাকি করতে যায় না, স্পষ্ট কথা বলেন।
যদি যদি আমরা এইভাবে না জিজ্ঞেস করতাম
হ্যাঁ,
আজকে এই তাও
তাহলে কইতো যে তারা চেষ্টা করে না।
আর চালাকি করার কি চালাকি করে তো দুই গ্রুপ আমার কাছে দিছি হিসাব দু গ্রুপ আছে আজকে সমাজের উদ্দেশ্যে কি কয় তারা দেখেন।
কেউ যেন কেউ যেন চালাকি না করেন।
এখানে চালাকির কোনো কিছু না, জোর করে কোনো কিছু করা যাবে না।
জোর করে কিচ্ছু হবে না।
একটা মেয়ে একটা তুমি যেটা বলবে এটা ফয়সালা দিবে। সব ড্রাইভার তোমার উপর।
সংসার
তুমি যদি আবারও বলি হুজুরের আহা লাগলে আইবো, আমাকে আহা লাগলে আমো। তুমি যদি বলো যে না আমি এত বড় একটা ডিসিশন, এটা অনেক বড় ডিসিশন, আমি দুই দিন ভাইবা কমো, আলহামদুলিল্লাহ। তুমি যদি বলো এখন বলবো আলহামদুলিল্লাহ, আমাকে কোনো ইয়া নাই।
এসপার ওসপার do or die.
না হুজুর হযরত জোর করবো না,
জোর নাই, যদি না থাকতে চাও জোর করে রাখাবো না।
আজকে আমার কথা আমি সব দরবার চাপাই দিই কেন? যদি এই দরবার আজকে চাইতে জায়গা ওরা দুজন যদি আবার আল্লাহ করে জোড়া লাগে, আল্লাহ যদি সহায়তা করে, এটা ভালো না?
আলহামদুলিল্লাহ।
আমরা।
কিছু করার আমার দরকার আছে না। এই জন্য আমার সর্বদিকে আমরা দেখা তারা মেয়ে আর আমি ওই আমাকে একবার রশিদ চেষ্টা কম করিনি। হের পর আমরা সিদ্ধান্ত গেছি আমরা রাগ হই অন্য একটা, হের পরে কেউ দশটা দিক কেউ পাঁচটা দিক, ওই আর কিছু না।